হিংসা থেকে সাবধান, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা হলো কারো কোনো সুখ শান্তি দেখে দগ্ধ হওয়া ও তার ধ্বংস কামনা করা। এই হিংসা হারাম ও কঠিন পাপ। আমাদের সমাজে এমন কোনো মানুষ নেই যে হিংসায় জড়িত নয়। সাধারণত সর্বজাতীয় শ্রেণীর মধ্যেই হিংসার অধিক প্রবল। যেমন পুরুষ পুরুষের উপর, মহিলা মহিলার উপর, শিক্ষক শিক্ষকের উপর, ছাত্র ছাত্রের উপর, আলেম আলেমের উপর। এমনভাবে হিংসার জাল সমাজে সুবিস্তৃত। হিংসা এমন মরণ কামড়, যতক্ষণ পর্যন্ত হিংসুক তা কার্যকরী না করবে ততক্ষণ স্বস্তি পাবে না। হিংসুক এমন এক বিষধর কালো সাপের মতো হয়ে যায়, সে সাপ একটি নির্দোষ দেহে এ বিষ ঢেলে না দেয়া পর্যন্ত স্থির থাকতে পারে না। সুতরাং হিংসার মতো কঠোর পাপ থেকে আমাদের পরিত্রাণের পথ খুঁজে বের করতে হবে।